আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে, আমি যে বাড়িতে গিয়েছিলাম ঈদের পরে, তারপর যেদিন চলে আসবো ওই দিন সকালের ভিডিও এটা। বাড়িতে গিয়ে বেশি থাকিনি, কারণ ওখানে অনেক বৃষ্টি ছিল আর বাচ্চারা বাইরে বের হতে যাচ্ছিল বারবার, আর রিহানা খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, আমার ছোট্ট ছেলেটা ঠান্ডা লেগে গিয়েছিল, তাই আর আমি বেশি দিন থাকিনি। তো ওই দিন সকালবেলা আমরা যেহেতু চলে আসবো, তাই আমি গাছ থেকে কিছু কাঁঠাল পেরে নিচ্ছিলাম। আমাদের এলাকায় অনেক কাঁঠাল গাছ এবং লটকন গাছ আছে প্রচুর পরিমাণে। আমাদের গাছেও মাশাআল্লাহ অনেক কাঁঠাল এসেছে এবার। তো আমাদের গাছে উঠে আর লোক নাই, তো কে পারবে। আর আমাদের কাছে কাঁঠালগুলো সবসময় পাইকারদের কাছে বিক্রি করে দেওয়া হয় আগেই। তো আজকে পাইকাররা চলে আসছে সকালেই, তাই ভাবলাম যে ওনাদের দিয়ে কাঁঠাল পাড়িয়ে নিই। গাছে উঠে কাঁঠাল পাড়াটা কিন্তু কষ্টকর একটা বিষয়, তাই পাইকারদের দিয়ে আমরা গাছ থেকে কাঁঠালগুলো পাড়িয়ে নিয়েছিলাম যেগুলো দরকার। আর ওনারাও বিভিন্ন গাছ থেকে কাঁঠাল সংগ্রহ করতেছিল বিক্রির জন্য। ওনারা সব গাছ থেকে কাঁঠাল নিয়ে তারপর এগুলোকে বাজারে বিক্রি করে দেন দূর দূরান্তে নিয়ে। তো ওনারা যেহেতু আসছে, ওনাদের বলছি যে আমার কাঁঠালটা পেরে দেন। তো ওনারা আমার সুন্দর করে কাঁঠালগুলো পেরে দিচ্ছিল এবং কথা বলতেছিল আমাদের সাথে। ওনারা আমাদের এলাকারই লোক, ওনারা সবসময় আমাদের কাছ থেকে কাঁঠাল কিনে বিক্রি করেন। শুধু আমাদের না, আমাদের এলাকার অনেকের কাছে কাঁঠাল ওনারা কিনে বিক্রি করে থাকেন। এদিকে ওনারা কাঁঠাল পেরে দিচ্ছিল, আর ওদিকে আমি লটকন গাছ থেকে আগে পেরে নিয়েছিলাম। আমি ওইদিকে সব কিছু গুছাচ্ছিলাম, কারণ আমি যখন বাড়ি থেকে আসি অনেক কিছু নিয়ে আসি একসাথে, তাই আমি সবগুলো একসাথে সুন্দর করে প্যাকেট করে নিচ্ছিলাম। একটু যেহেতু আমি দূরে যাচ্ছি, তাই ভালোভাবে প্যাকেজিং করে নিতে হয়েছে। আর ওনাদের কাঁঠালগুলো দেখতেছিলাম যে এখানে ওনারা কত কাঁঠাল একসাথে বড় বড় কাঁঠাল নিয়ে যাচ্ছিলেন। তো আমার ওইদিকে প্যাকিং শেষ হয়ে গেছে। প্যাকিং শেষ হওয়ার পরে আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে। আমি যাওয়ার পর থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, আসার অবধিও বৃষ্টি ছিল, মানে বৃষ্টি কমতেই ছিল না, আমি কোনো দিকে যেতেও পারিনি বৃষ্টির কারণে। আর এদিকে বাচ্চা অসুস্থ হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকেই চলে যাই, এই কারণে আমি তাড়াতাড়ি চলে আসছি বাড়ি থেকে। আর এখানে যারা দেখুন কাঁঠালের ব্যবসা করে, ওনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কাঁঠাল নিয়ে আসে, খুবই কষ্ট করে গাছ থেকে পাড়তে হয়। এই বৃষ্টির দিনে গাছ কিন্তু খুবই পিচ্ছিল থাকে। তো আমাদের এখানে দেখুন বৃষ্টির পরে কিন্তু আবহাওয়াটা বা পরিবেশটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এখানে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ বেশি সময় নেই, আমি চলে যাব এখনই, তাই একটু ঘুরে দেখে তারপর বাসায় চলে আসি। তো বাসায় চলে আসার পর আপনাদের দেখাচ্ছি কি কি নিয়ে আসছি। তাও এটা হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত নকশি পিঠা। আমাদের এখানে ঈদের সময় সবসময় এটা বানানো হয়, কিন্তু আমি বাচ্চাদের নিয়ে ঝামেলা করে বাসায় এটা বানাইনি, আমি বাড়ি থেকে নিয়ে আসি সবসময়। এখানে লটকন নিয়ে আসছি, আর এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। আগে আমি বাড়িতে ছিলাম সময় অনেকগুলো খাওয়া হয়ে গেছে, তাই আমি দুইটা নিয়ে আসছি, বড় ছিল না আর। আর এখানে কাঁঠাল নিয়ে আসছি তিনটা, খুবই মিষ্টি ছিল এই কাঁঠালগুলো। আমাদের গাছের কাঁঠাল কিন্তু খুবই মিষ্টি, এগুলো নিয়ে আসছি। আর নিয়ে আসছি কাঁচামরিচ। তো আসার পরে শুনলাম যে কাঁচামরিচের দাম নাকি অনেক বেশি, তো ভালোই হয়েছে, অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছি বাসা থেকে। আমার আম্মা এগুলো গাছের লাগিয়েছিল, অনেক গাছ লাগানো হয়েছিল, তাই আম্মা অনেকগুলো দিয়ে দিয়েছে আমাকে। সাথে বোম্বাই মরিচও ছিল। তো সবগুলো বাসায় নিয়ে এসে মানে ভালোই লাগতেছিল। এখন কয়েকদিন খাওয়া যাবে, কারণ বাচ্চারা ওখানে বেশি খাইতে চায় নাই, কারণ বৃষ্টির মধ্যে বাইরে যেতে পারে নাই, বিরক্ত হয়ে গেছিলো। এখন বাসায় বসে বসে আস্তে আস্তে খাবে। আমি বাড়িতে থাকলে আমার কোনো কিছু খেতে মন চায় না, যখন আমি বাসায় এগুলো নিয়ে আসি নারায়ণগঞ্জে, তখন আমার কাছে খুবই ভালো লাগে এখানে খেতে। তাই আমি আসার সময় বেশি করে নিয়ে আসি যেন অনেক দিন খেতে পারি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে দেখতে পান। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।